আমি চাঁদনি চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। সকালবেলা বলতে ভুল হবে, এখন বাজে বেলা আটটা। আমি ঘুম থেকে উঠছি আটটার সময়। তাই এখন তোমার একটা ব্রাশ ট্রাশ করে নিলাম, আর আমার কাঁথাটা ধুয়ে দিয়ে ওই জায়গায় রেখে দিই। হচ্ছে এখন চিরতা খাবো, ব্রাশ ট্রাশ করা শেষ, বিছনা গোছানো শেষ। এদিকে মানে ঘুম থেকে উঠে অন্য অন্য কাজ করতে করতে দেরি হয়ে যায়। সেটা হলো পেজের জন্য একটা ভিডিও এডিটিং করো, সকালে তো পোস্ট দিয়ে একটা, তারপর আবার পেজের জন্য একটা ভিডিও এডিটিং করো। পেজের ভিডিওটা এডিটিং করা হয়ে গেলে ইউটিউবের জন্য একটা ভিডিও এডিটিং করো। তা আজকে ইউটিউবের ভিডিওটা দুবার এডিটিং করতে হয়েছে, কারণ হচ্ছে যখন ইউটিউবের ভিডিওটা শুরু করছি সেভে দিছি, তারপর ওটাকে মানে একটা কল আসছে, কল আসার কারণে মানে ভিডিওটা মানে কেমন যেন হয়ে গেছে। ভিডিওটা সেভ হয়েছে কিন্তু ভিতরে ই নীলে হয়ে গেছে, কেন বুঝতে পারিনি, ওটা কেন হলো আমি বুঝতে পারলাম না। তারপরে আবার নতুন করে আবার ভিডিওটা এডিট করলাম, পরে ওটাকে ঠিকঠাক করলাম। এখন বিছনা ঝাড়ু দিইনি, বিছনা ঝাড়ু দেবো, চিরতা খাবো, তারপর একটু চা মুড়ি খাবো, রান্না করব। বাট অনেক কাজ, আজকে টিউবওয়েলের পানিও আনতে হবে। তারপর তোমার তো চিরতাটাই নিয়ে নিলাম হাতে, নিয়ে রান্নাঘরে চলে যাই। কারণ হচ্ছে খাওয়ার পর একটু কুলি না দিতে পারলে ভালো লাগে না, মানে খাবারের পরে চিরতাটা একটু কুলি করে গড়গড়া দিই, খুব মানে দাঁতের গোড়া হইতে সব তিতে হয়ে যায়, এমন বাজে তিতা চিরতা। আজকে দিন নিয়ে চার দিন খাওয়া হবে আমার, সাত দিন খাবো তো চার দিন হয়ে গেছে। কিন্তু খাওয়ার পর খুব ভালো বুঝতে আছি, গায়ে জ্বর জ্বরটা আসে না। আর রাত্রে যাদের জ্বর আসে একটু হঠাৎ করে ভাল্লুককে জ্বর নাম থুইছি আমি, যাদের এই জ্বরটা আসে তারা খেতে পারো চিরতা। কারণ হচ্ছে যাদের মানে হঠাৎ করে জ্বর আসে আবার জ্বরটা আসে না, আবার জ্বরটা জায়গা, তাদের জন্য চিরতা একদম ভালো, খুবই ভালো। আমার তো এরকম ভাল্লুকের জ্বরের জন্য আমি খাইতেছি, কিন্তু খাওয়ার পর খুব ভালো বুঝতেছি, শরীরটা খুব ভালো লাগে আর খারাপ লাগে না, তার জন্য খাই দিতে হলো খেতে হবে। তা চলো খেয়ে নি। দেখো চিরতার ডাঁট ভিজানো দেখতে পাচ্ছ, চরম তিতা, চরম তিতা। তা চলো খাবারটা খেয়ে নি। যে জায়গা দিয়ে যায় এখন চিনি খেতে হবে, চিনিটা খেয়ে নি। যে চিনিটা খেয়ে নিতে আসি, এই দেখো এক চামচ চিনি নিয়ে নিছি। এত তিতা, এত তিতা কেন জানি না বাবা, জনম তিতা। আজ মাত্র দুধে খেলে। চাল কুমড়া দেখো, আমার মেয়ে যে নাবিলার মাটা চাল কুমড়া পাঠালো, তা গ্রামের বাড়ি যেহেতু চলে গেছে, তোমরা আমাদের সাথে শেয়ার করছিলাম একটা ভিডিওতে, তাই বাড়িতে ঘর উঠাইতেছে, গাছ লাগাইছে, তাই একটা চাল কুমড়া পাঠাই দিল আমার জন্য একটা, আন্টির জন্য একটা। আমারটা এই যে মোটামুটি আমার দুদিন হয়ে যাবে এই একদম। আর তাজা সবজি এই যে আজকে সকালে কাইটা পাঠাই দিছে, খুবই ভালো লাগলো।
এই বছরের প্রথম পাতাকপি ভাজা খাবো, যে পাতাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, এ বছরের প্রথম পাতাকপি, তাই সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিলাম এখানে। গালিব আসলো, ওর সাথে কথা বললাম অনেকদিন পর, মানে দেখা হলো ভাইয়ের সাথে, ওই রকমের আসা হয় না ওর। আর এদিকে ভাত হয়ে গেছে, পাতাকপিটা ভাপা দিয়ে দিছি। আমি পাতাকপি ভাপা দিয়ে নিই আগে একটু পানি দিয়ে, তাই ভাপাটা দিয়ে দিছি। আর এদিকে পাতাকপির ভিতরে আলু দিয়ে বসাই দেবো, দেখে চুলায় আলু দিয়ে বসাই। পাতাকপি ভাজির জন্য আলুটা আর চিংড়ি মাছটা দিয়ে একটু আলুটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিছি। সব ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে, যাবো টিউবওয়েলের পানি আনতে, যে টিউবওয়েলের পানি নেই, তা পানি আনতে হবে। আর একটা পানি আনতে হবে, তার জন্য যাবো টিউবওয়েলে। একটা সময় টিউবওয়েলের মোটর ছাড়বে, বা আমাদের বাড়ি এলার টিউবওয়েল নাই, তার জন্য পাশের বাসা থেকে আনতে হয়। তো একটা সময় মোটরটা ছাড়বে, তখন নিয়ে আসবো, যেন একটা সময় নিয়ে আসবো। তাই চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই।
করে বসে থাকি বা কাজ করি, একটু পড়াশোনা করি বা সেলাই করি। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়ছি, কারণ হচ্ছে যে শরীরটা মোটেই ভালো লাগতেছে না, কেন জানি মানে শরীরটা ম্যাচ ম্যাচ করে শীত করে দেখে গায়ের উপরে একটা কাঁথা দিয়ে সুন্দর করে শুয়ে আছি, যেটা বলে বোঝাতে পারবো না। একটু ছাদে যাবো তাও মন চাচ্ছে না, কেন জানি চোখটা জ্বলছে আর শরীরটাও খারাপ লাগছে।
এখন বাজে রাত সাড়ে নটা, খাওয়া দাওয়া করবো, যে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, ঘুম পাইছে আজকে, শরীরটা ভালো লাগতেছে না। আর এই আঙ্গুলটায় জানি আমার কি হয়েছে বুঝতে পারতেছি না, প্রচণ্ড ব্যথা। আর আঙ্গুলটা দেখো ফুলে ফুলে উঠছে, মানে এই জায়গা এই জায়গাটায় ব্যথা, এই জায়গাটা এরকম আর করতে পারি না হাতটা, তাহলে এই গিরাটায় ব্যথা পাই, এই জায়গাটায় ব্যথা পাই, কেন বুঝতে পারতেছি না, কি জন্য হলো বা কিসের জন্য কোনো কিছু বুঝি না, শুধু প্রচণ্ড ব্যথা হইতেছে আঙ্গুলটা। তো যাই হোক, এটা বাম হাতে সমস্যাটা। তাই চলো রাতের খাওয়া দাওয়া করে ঘুমাবো। তা আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আর একটু পারলে একটু শেয়ার করে দেবে। আর কিছু চাওয়া পাওয়া নেই তোমাদের কাছে, একটু শেয়ার করে দেবে। যে রাত্র অনেক হয়ে গেছে, আমার ঘুমের টাইম হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, তো প্রচণ্ড ঘুম পাইছে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ ঘুম পাইছে। তো চলো গুড নাইট, ভালো থাকো, আগামীকালকে নতুন ভিডিও নিয়ে আসবো।